আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বিশেষ গণবিজ্ঞপ্তি নাকি মেধাবী শিক্ষক, চলুন আজকে জেনে নিই জুবায়ের আহমেদের রিপোর্টের মাধ্যমে। 5ই সেপ্টেম্বর 2024-এ তিনি এই তার মতামতটি প্রকাশ করেছেন। চলুন বিস্তারিত জেনে নিই। এমপিওভুক্ত স্কুল কলেজে নিবন্ধিত প্রার্থীদের নিয়োগ দিতে গণবিজ্ঞপ্তি দেয় NTRCA কর্তৃপক্ষ। নিয়ম অনুযায়ী কিছুদিনের আগে গণবিজ্ঞপ্তি দিয়ে চূড়ান্ত সুপারিশ করেছেন তারা। সেখানে মোটামুটি ভালো নম্বর 100-এর মধ্যে 45 থেকে 48 পেয়েও চাকরি হয়ে গেছে প্রার্থীদের। পরবর্তী গণবিজ্ঞপ্তি হওয়ার কথা 18তম নিবন্ধন পরীক্ষার ফল প্রকাশের পর। এ মাসের শেষেই ফল প্রকাশের কথা রয়েছে, কিন্তু এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে অপেক্ষাকৃত কম নম্বর পাওয়া একদম দুর্বলদের শিক্ষক বানাতে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছে NTRCA, যা একদম নিয়ম বহির্ভূত। পূর্বের গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিবন্ধিত ভালো নম্বরধারী মেধাবীরা নিয়োগ পেয়ে গেছে, এমনকি 45 নম্বরেও চাকরি পেয়েছে। যারা বাদ পড়েছে তারা নম্বরে একদম পিছিয়ে, বারবার সুযোগ পাওয়ার পরেও যাদের নম্বর একদমই কম থাকায় যারা সুপারিশপ্রাপ্ত হতে পারেনি তাদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে সুযোগ দেওয়া মানেই দুর্বলদের শিক্ষকতায় আসার সুযোগ করে দেওয়া। তাড়াহুড়ো করে তাদের নিয়োগ দিলে একদমই দুর্বলরা শ্রেণীকক্ষ শিক্ষক হয়ে আসবেন। মেধায় দুর্বলদের শিক্ষক বানানো মানেই আগামীর জাতিকে দুর্বল বানানো। এভাবে গণবিজ্ঞপ্তি দেওয়া হলে ছাত্র সমাজ অসন্তোষ দেখা দেবে, আন্দোলন হলে দুষ্কৃতকারী সুযোগ নিতে চাইবে। দেশের এই পরিস্থিতি ছাত্রদের আন্দোলনের সুযোগ করে দেওয়া কিছুতেই ঠিক হবে না। 17তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি হয়েছে 2020 খ্রিস্টাব্দের, সেই হিসাবে 18তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি হওয়ার কথা 2021 খ্রিস্টাব্দের, কিন্তু সে বিজ্ঞপ্তি হয়েছে 2023 খ্রিস্টাব্দের শেষে। প্রায় এক বছর শেষ হতে চললেও তবুও 18তম নিবন্ধন এর কার্যক্রম শেষ করতে পারেনি। মূলত NTRCA একটি ব্যর্থ প্রতিষ্ঠান, কারণ তারা শিক্ষক সংকট দূর করতে পারেনি। তাদের ব্যর্থতা রাখতেই এই বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে চাচ্ছে। স্বৈরাচারের কোনো দোসর ছাত্রদের আন্দোলন নামিয়ে দেশকে অস্থিতিশীলতা করার পায়তারা করছে কিনা তাও খতিয়ে দেখা দরকার। NTRCA বলেছিল এই মাসের মধ্যে ফল প্রকাশ হবে, তাহলে মাত্র এক মাসের জন্য এত তাড়াহুড়ো কেন? সমস্যার সমাধানে দ্রুত 18তম এর ফল ঘোষণা করে গণবিজ্ঞপ্তি দেওয়া হোক। লেখক শিক্ষক মতামতের জন্য সম্পাদক দায়ী নয়। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।